নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো মীন রাশির চারটি শুভকর্ম ও পাঁচটি সাবধানতা অবলম্বন করতে হবে এই মে মাসে দু হাজার চব্বিশ সালে। তা তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি মীন রাশি মে মাস দু হাজার চব্বিশ সাল, চারটি শুভকর্ম, পাঁচটি সাবধানতা অবলম্বন করতে হবে। তা কী কী সাবধানতা আর কী কী শুভকর্ম হবে তারই বিস্তারিত আলোচনা করছি। প্রথমে আসছি অর্থনৈতিক দিক। এই অর্থনৈতিক দিক মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যা চলছিল আগে তার থেকে অনেকটাই বেটার কন্ডিশান হচ্ছে। এখন আপনাদের দ্বিতীয় ঘরে অধিপতি মঙ্গল আপনাদের স্বক্ষেত্রে অবস্থান করবে, সূর্য থাকবে সঙ্গে এবং বুধ থাকবে। ফলে অর্থনৈতিক দিকটা অনেকটাই স্ট্রং হয়ে যাবে এই মে মাস। আপনার হাতে কিছু টাকা আসবে, খরচটাও কমবে, ফলে এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো এই মে মাস। বিভিন্ন দিক থেকে একটা যোগাযোগ তৈরি হয়ে যাবে হঠাৎ করে, টাকার একটা সোর্স আপনারা দেখতে পাবেন। আপনারা যদি চেষ্টা চালান তো টাকাটা হাতে পেয়ে যেতে পারেন, এরকম একটা কন্ডিশান তৈরি হয়েছে। তারপরে আসছি যে যাদের শুভকর্মের মধ্যে যারা থানা, পুলিশ, কোর্ট কাছারিতে কেস চলছিল, কেসে কিন্তু জয়লাভ হবেন। জয়লাভ হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট হয়ে গেছে। এতদিন ধরে যারা কোর্ট কাছারি, থানা, পুলিশ এ করছিলেন তাদের কিন্তু একটা ভালো জায়গা চলে এসছে এবং মীমাংসা হয়ে যাবে। আর কিছু বন্ধুরা যারা আপনাদের বিপক্ষে কথা বলছিল বা শত্রু হয়ে গিয়েছিল তারা কিন্তু আবার বন্ধুত্ব হয়ে যাবে এই সময়। শুভ কর্মের মধ্যে আর পড়ছে তৃতীয় ঘর। এই সময় যে দেখা যাচ্ছে বৃহস্পতি এবং শুক্র একসাথে আপনার তৃতীয় ঘরে, অর্থাৎ ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, আপনাদের পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে, সাহস বৃদ্ধি পাবে এই সময়। এই সময় আপনারা যথেষ্ট ভালোভাবে থাকতে পারবেন। এবং এই তৃতীয় ঘরের অধিপতি বৃহস্পতি শুক্র নবম ঘরে দৃষ্টি দিচ্ছে, ফলে এই নবম ঘরে দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের মনের বাসনা পূর্ণ হবে।
এবং মনের বাসনা পূর্ণ হবে, আর ছোটোখাটো ভ্রমণও হয়ে যাবে এই সময়। দেখা যাবে কোথাও বেড়াতে যেতে চাইছেন, সেই জায়গাগুলো কিন্তু হয়ে যাবে। এদিকে দেখা যাচ্ছে ষষ্ঠ ঘরে শনির দৃষ্টি পড়েছে, ফলে দেখা যাচ্ছে যে মিত্র বন্ধুরা আপনাদের শত্রু হয়ে যাবে, বন্ধুরাই আপনাদের শত্রু হবে এবং এই সময় খুব সাবধানে থাকবেন। আর গলায় রোগের সম্ভাবনা যথেষ্ট, একটু সাবধানে থাকবেন। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝট ঝগড়াঝাঁটি লেগে থাকবে, খুব খারাপ কন্ডিশান হতে পারে এই সময়, এই মে মাস। এমনকি ঝগড়াঝাটির পর্যায়টা এমন জায়গায় যেতে পারে যাতে করে ডিভোর্স হয়ে যেতে পারে। খুব সাবধানে থাকুন, কথাবার্তার মধ্যে সংযত ভাব রাখুন, একে অপরকে বোঝার চেষ্টা করুন এই সময়। লগ্নে আপনাদের রাহুর অবস্থান থাকার জন্য মুখমণ্ডলের রোগের সম্ভাবনা যথেষ্ট, গলায় রোগের সম্ভাবনা যথেষ্ট, বদ হজম, লিভার এর গরম হয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট। তার জন্যে আগে থেকে প্রিকশন নেওয়া দরকার। এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের লগ্নেও আপনাদের রাহুর অবস্থানের জন্য মন মানসিকতা খুব যে ভালো থাকবে তা নয়, কিন্তু পার্সোনালিটি আপনাদের কমে যাবে, মন মানসিকতা ভালো থাকবে না, কথাবার্তার মধ্যে সংযত ভাব থাকবে না, এই সবগুলো ঠিক করতে হবে। এবং আপনারা লোকে লোককে লোক মানুষকে মানুষ বলে ভাববেন না, এই সময় এত উল্টোপাল্টা কথা বলে ফেলবেন। খুব সাবধানে থাকবেন, যাকে যা খুশি বলা যাবে না, এইটুকু মাথায় রেখে কথা বলুন এবং সুন্দরভাবে কথা বলুন, রিপ্রেজেন্ট করুন, যাতে করে মানে খুব ভালো চলে, সুন্দরভাবে আপনারা থাকতে পারেন। এই সময় দেখা যাচ্ছে যে অষ্টম ঘরে মঙ্গল, সূর্য এবং বুধের দৃষ্টি পড়ার জন্য এই সময়ে যাদের ছোটোখাটো অ্যাক্সিডেন্টের প্রবণতা ছিল সেগুলো কিন্তু কেটে যাবে, সেগুলো ভালো হয়ে যাবে। তবে অর্থনৈতিক কাজের জায়গা, এই যে মীন রাশি জাতক জাতিকাদের যে কাজের জায়গা মান সম্মান যশ খ্যাতি কিছুই থাকবে না, অনেক ঝামেলা ঝঞ্ঝট হবে। সেই ঝামেলা ঝঞ্ঝট পেরিয়ে কিন্তু আপনাকে আসতে হবে। এবং যে লাভের ঘর, লাভের ঘরও খুব ভালো থাকবে না। এমনকি এমনকি এমন পর্যায়ে যেতে পারে যে আপনাদের অর্থনৈতিক দিকটা এমন জায়গায় একটা যেতে পারে, আস্তে আস্তে কিন্তু ব্যয় বেড়ে যেতে পারে, ব্যয়টা আস্তে আস্তে বাড়ার দিকে হতে পারে, কারণ শনি গ্রহ ওই জায়গায় দ্বাদশ ঘরে অবস্থান করছে। তবে ব্যয়টা আস্তে আস্তে হবে, জোরে হবে না, তাতে করে একটা দিক সুবিধাও আছে, সেই সুবিধাটা আপনাদের নিতে হবে।
এছাড়া পাঁচটা যে সাবধানতার মধ্যে আমি কয়েকটা বলেছি, আর বলবো যে আপনাদের একটু দেখে শুনে চলাচল করতে হবে। পঞ্চম ঘরে রাহুর দৃষ্টি থাকার জন্য, পঞ্চম এবং সপ্তম ঘরে রাহুর দৃষ্টি থাকার জন্য ইম্পোর্ট এক্সপোর্টে যারা ব্যবসা করছিলেন, যারা পার্টনারশিপের ব্যবসা করছিলেন বা যারা চাকরি করেন বেসরকারি, তাদের ক্ষেত্রে কিন্তু খুব খারাপ সময়। এটা খুব ভালো সময় নয়, এই সময়টা যথেষ্ট খারাপ। আর কি পঞ্চম ঘরে আপনাদের রাহুর দৃষ্টি থাকার জন্য লেখাপড়া খুব যে ভালো হবে তা নয়, লেখাপড়ায় মনোযোগ আনতে পারবেন না এই সময়, লেখাপড়া খুব একটা ভালো হবে না, খরচ কিন্তু বেড়ে যাবে, আয়ের ঘরে আয়ও কমে যাবে, কিন্তু আয় যে খুব বেশি হবে তা নয়, আয় কমে যাবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।